উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় pilot flight lieutenant Taukir Islam Sagor নিহত হয়েছেন। এই ঘটনায় শিক্ষার্থী সহ অনেক আহত হয়েছেন। একটি অসমর্থিত সূত্রে জানা গেছে, এই ঘটনায় নিহত সংখ্যা অনেক। গুরুতর আহত অবস্থায় ২৫ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা গেছে। তবে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক ঢাকা কাজী নজমুজ্জামান বলেন, সুনির্দিষ্টভাবে এখনও বলা সম্ভব হচ্ছে কতজন হতাহত হয়েছেন, তবে অনেক আহত হয়েছেন। আহতদের উদ্ধার ও হাসপাতালে পাঠানোকে জোর দিয়ে কাজ করছে ফায়ার সার্ভিস। রাজধানীর উত্তরায় দুর্ঘটনার কবলে পড়েছে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। সোমবার ২১ জুলাই দুপুরের দিকে উত্তরার দিয়াবাড়ি এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BJI প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি ১টা ৬ মিনিটে উড্ডয়নের সময় মাইলস্টোন কলেজ এলাকায় বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ করে বিকট শব্দে বিমানটি আছড়ে পড়ে। ঘটনার সময় শিক্ষার্থী এবং কর্মচারীরা সেখানে ছিলেন। তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্কুল ছুটির ঠিক আগ মুহূর্তে এই দুর্ঘটনা ঘটে। শিক্ষার্থীদের অনেক অভিভাবক স্কুলের সামনে ছিলেন, তারাও উদ্বিগ্ন হয়ে পড়েন। দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার তৎপরতা শুরু করেন সশস্ত্র বাহিনী সদস্যরা।